একটা মা তার সন্তানের প্রতি যত বেশি দয়াবান আল্লাহ তার বান্দার প্রতি এর চেয়ে শত কোটি বেশি দয়া বা একটা মা যেমন একটা বাচ্চাকে পারে না জাহান্নামে ফেলতে কোন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দা যারা আল্লাহ কোনোদিন তার বান্দাকে জাহান্নামের আগুনে ফেলবে না। আল্লাহ আল্লাহু আরহামু বিইবাদিহি আর হামু বলা হয়েছে। আল্লাহ তার বান্দার প্রতি মায়ের চেয়েও বেশি দয়াবান। আর হাদিস বুখারী এবং মুসলিমে আছে। আল্লাহর দয়া জানে মানুষ। একটা মার দয়া জানেছে মানুষ। মার নিয়ে বক্তব্য হয় আপনি জানেন আল্লাহ সুবাহ সৃষ্টিকৃত দয়া থেকে মা কতটা পার্সেন্ট পেয়েছে দয়ার কতটা পার্সেন্ট এটা যেই ব্যক্তি জানবে সেই ব্যক্তি বুঝতে পারবে আল্লাহর দয়ার মায়ের দয়ার মধ্যে কম্পেয়ার কি জিনিস সেই ব্যক্তি বুঝতে পারবে এই হাদিসটাকে পেশ করার জন্য ইমাম বুখারি রাহমাহুল্লাহ তারপরে আরেকটা হাদিস কোট করেছেন যেটা আমি বললাম আদবের অধ্যায়ে 6000 নম্বরে রয়েছে এবং ইমাম মুসলিম ওই হাদিসটাকে 6871 পেয়ে যাবেন ওটা যদি হয়

তার মধ্য থেকে নিরানব্বইটা রহমত তিনি নিজের কাছে রেখে নিয়েছে একটা রহমত দিয়ে আর একটা রহমতের পরিধি কত জানেন তাবা কাতান আকাশ এবং জমিন যত বড় আল্লাহর একটা রহমত হচ্ছে অত বড় আর এই রকমের একটু পরে বলেন আরো আগে শুনেন কি আছে হাদিসে একটা রহমত হচ্ছে আকাশ এবং জমিনের সমান একটা রহমত এই রকমের রহমত একশটা আল্লাহ সৃষ্টি করেছে 72 রহমত আল্লাহ নিজের কাছে রেখে নিয়েছে ওই একটা রহমতকে ভাগ করে এই রহমত থেকে আল্লাহ সৃষ্টি করেছে ফেরেশতা এই রহমত থেকে সৃষ্টি করেছে জিন এই রহমত থেকে দিয়েছে মানুষকে গরু ছাগল পশু সবকিছুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওই একটা রহমত থেকে একটা পশু আর রহমতের ভাগ পেয়ে গেছে যেই পশু তার বাচ্চার গায়ে ব্যথা লেগে যাবে বিদায় তার পাটাকে উঠিয়ে নেয় এটা উট আর ঘোড়ার চরিত্র বাচ্চা যদি থাকে ওটের বাচ্চার উপর থেকে পাটা উঠিয়ে নেবে কারণ যাতে ব্যথা লেগে যাবে মুরগির বাচ্চা দেখেছেন পায়ের তোর পরলে মুরগি কি করে যাতে ব্যথা লেগে যাবে এটা কেন হয়েছে দয়া কতটা দয়া যে মার দয়া এখন বর্ণনা করা হয়েছে সেই মা কতটা দয়া পেয়েছে ওই এক ভাগের ওই একটা ভাগকে যদি আরো শত ভাগ করা হয় তাহলে হয়তো মা ওই একটা ভাগ পেয়েছে নাও নয় দশ পয়সা ভাগ পেয়েছে এই দশ পয়সা ভাগের কারণে একটা মা যখন নিজের সন্তানকে জাহান নামে ফেলতে পারে না কেমতের মাঠে আল্লাহ এই ভাগ সহ আল্লাহর কাছে আছে নিরানব্বইটা আকাশ সমান রহমত সেটা জমা করে রেখেছে কেন কাল কেয়ামতের মাঠে আল্লাহ সেই রহমত দিয়ে তার বান্দাদেরকে ক্ষমা করার জন্য সেটা নিজের কাছে রেখে নিয়েছে